বন্ধুরা, ভোলা মাছের কারিটা আমার বানানো হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখলেই জিভে জল চলে আসবে, তাই না? নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি ভোলা মাছের রেসিপি বানিয়ে দেখাবো। ভোলা মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ভোলা মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে দেব। নুন আর হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা ধোঁয়া উঠা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নিই। প্রথমে তিনটে ভেজে নিচ্ছি, পরে আর তিনটে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। এই মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। এবার আমি পেঁয়াজ দিয়ে দেব, কুচোনা পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। এই যে আদা রসুন আমি একসাথে বেটে নিয়েছি। এবার আদা রসুনটা ভালো করে ভেজে নেব। আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো।
এবার দিয়ে দেব কুচনা টমেটো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। আর দেব না। ফুটে উঠলে মাছ দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠুক, উঠার পরে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, ভোলা মাছের কারিটা বানানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, একদম রেডি হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, ভোলা মাছের কারিটা আমার বানানো হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখলেই জিভে জল চলে আসবে, তাই না? কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।